আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব ১২। পাহাড়ি অঞ্চলে সন্ধ্যার মায়াবী আবহ, সূর্যাস্তের লালিমা মিশে যাচ্ছে পাহাড়ের নীলাভ ছায়ায়। সেই সঙ্গে দূরে মেঘের আড়ালে হারিয়ে যাওয়া সূর্যের শেষ আলো সোনালি রঙের ছোঁয়া লাগিয়ে দিয়েছে আকাশ জুড়ে। বাতাসে ভেসে আসছে শিউলি ফুলের মাদক সুবাস, আর পাখিদের কলতানে মুখর হয়ে উঠেছে চারপাশের নীরবতা। তামাবিল রোডের পাশে অবস্থিত সামরিক ক্যাম্পের দালানগুলো থেকে রাতের বিরুদ্ধে ক্রমশ জ্বলে উঠছে আলো। এমন সময় ক্যাম্পের অফিস রুমে বসে আছে মেজর রাইয়ান। তার সামনের ডেস্কে ছড়ানো কাগজপত্রের ওপর চোখ বুলাচ্ছে সে। হঠাৎ করে দরজায় করাঘাত শোনা গেল। রাইয়ান বলল, কাম ইন। দরজা খুলে ঢুকল একজন তরুণ সৈনিক। তার পোশাকে তখনও দিনের ধুলো লেগে আছে। সে স্যালুট দিয়ে বলল, স্যার, একটা জরুরি খবর। রায়ান ভ্রুকুচকে তাকালো, কি ব্যাপার? স্যার, জাফলংয়ে একজন ট্যুরিস্ট মিসিং, লোকাল থানা থেকে ইনফর্ম করেছে। ডিটেলস বলো। সৈনিকটি তার হাতের কাগজ থেকে পড়তে শুরু করলো। আজ সকালে একজন পর্যটক জাফলংয়ের the royal বে রিসর্ট থেকে বেরিয়েছিলেন। তার সঙ্গে ছিল একজন স্থানীয় গাইড। দুপুরের দিকে তারা পাহাড়ের দিকে রওনা হয়, কিন্তু সন্ধ্যা নাগাদ ফেরেননি। রিসোর্ট কর্তৃপক্ষ খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়ে পুলিশে খবর দিয়েছেন। রাইয়ান গম্ভীর হয়ে গেল। Tourist info. সৈনিকটি আবার কাগজে চোখ বুলিয়ে বলল, নাম নিকিতা সাইফ, ঢাকা থেকে এসেছেন। নামটি শোনার সঙ্গে সঙ্গে রায়ানের চোখ মুখ বদলে গেল। সৈনিকটি অবাক হয়ে তাকিয়ে রইল। স্যার, আপনি ঠিক আছেন? রায়ান নিজেকে সামলে নিয়ে বলল, ঠিক আছি। সে গলা পরিষ্কার করে বলল, আমি পার্সোনালি এই বিষয়টি দেখব। সৈনিকটি বিস্মিত হয়ে বলল, কিন্তু স্যার, এটা তো পুলিশের। আমি বুঝতে পারছি আপনার কনসার্ন, কিন্তু এই এরিয়ায় আমাদের স্পেশাল জুরিসডিকশন আছে। আমরা পুলিশের সঙ্গে কোঅর্ডিনেট করব। দ্রুত একটি সার্চ টিম প্রস্তুত করুন। সৈনিক মাথা নেড়ে সম্মতি জানালো, জি স্যার, আমি এক্ষুনি প্রস্তুতি শুরু করছি। বলে সৈনিকটি দ্রুত রুম থেকে বের হয়ে গেল। রায়ান উঠে ধীরে ধীরে জানালার কাছে গিয়ে বাইরের দিকে তাকালো। সন্ধ্যার অন্ধকার তখন ঘনিয়ে আসছে। দূরের পাহাড়গুলো কালো ছায়ামূর্তিতে পরিণত হয়েছে।
নিকিতাকে একটি সিমেন্টের মেঝের ওপর রাখা জীর্ণ চেয়ারে বেঁধে রাখা হয়েছে। রুমটি অন্ধকার, শুধু ছোট্ট একটা জানালা দিয়ে সামান্য আলো আসছে। দেয়ালে ফাটল, কোনায় জাল পড়েছে, একটা স্যাঁতসেঁতে গন্ধ চারপাশে। 24 ঘন্টা পার হয়েছে, এখনও কেউ তাকে উদ্ধার করতে আসেনি। দরজা খুলে পেটমোটা লোকটা ঢুকলো, হাতে একটা প্লাস্টিকের প্লেটে দুটো শুকনো রুটি। নিকিতার সামনে এসে ঝাঁঝালো স্বরে বলল, খেয়ে নে। নিকিতার চুল এলোমেলো, মুখ শুকনো, চোখের নিচে কালি পড়েছে, গায়ের পোশাক কুঁচকে গেছে, মুখে দুর্বলতার ছাপ। তবুও সে মাথা উঁচু করে রাখার চেষ্টা করছে। এই শক্ত রুটি আমি খাবো? Do you know আমি কে? আমি নিকিতা সাইফ। আমার মাসিক ইনকাম সম্পর্কে তোমার ধারণাও নেই। এসব খাবার আমার জন্য নয়। লোকটা বিরক্ত হয়ে বলল, এখানে টাকা পয়সার কোনো দাম নেই, যা আছে তাই খা, নয়তো না খেয়ে থাক। আমি যে রেস্তোরাঁয় খাই সেখানে এক গ্লাস পানির দাম এই রুটির চেয়েও কয়েক গুণ বেশি। লোকটা নিকিতাকে আপাদমস্তক দেখে নিয়ে বিদ্রুপের হাসি হাসল। বড়লোকের বেটি, এখানে তোর ওই বড়াই কোনো কাজে আসবে না। খেতে দিচ্ছি খা, নইলে উপোস থাক। নিকিতার পেটে খিদের জ্বালা, তবুও সে বলল, এই জঘন্য খাবার খেয়ে আমি বেঁচে থাকব? অসম্ভব। তার চোখে রাগ আর হতাশার মিশ্রণ। শরীর দুর্বল হলেও মন এখনও শক্ত। লোকটা রুটি রেখে দরজা বন্ধ করে চলে গেল। নিকিতা আবার একা অন্ধকার রুমে পড়ে রইল। তার মনে নানা চিন্তা ঘুরপাক খাচ্ছে। কিভাবে এই পরিস্থিতি থেকে বের হওয়া যায় ভাবছে। পেরিয়ে যায় আরও 24 ঘন্টা। বাইরে গভীর রাত। নিকিতা শুধু পানি খেয়ে কোনো রকমে টিকে আছে, তাও অপর্যাপ্ত পানি। সে নিজের সৌন্দর্য নিয়ে ভাবছিল। এমন রূপসী নারীকে দেখেও এদের পাষাণ হৃদয় গলল না, একটু সুস্বাদু খাবারও জুটল না। বাইরে কিছু শব্দ শোনা যাচ্ছে। তার হৃদস্পন্দন বেড়ে গেল। সে ভাবল, নিশ্চয়ই কেউ আমাকে বাঁচাতে এসেছে। দরজা খুলে একজন লোক ঢুকলো ভেতরে, হাতে আবার সেই শুকনো রুটি। নিকিতা নিরাশ হওয়ার ভঙ্গিতে নিঃশ্বাস ছাড়ল। এবার আর নিজেকে সামলাতে পারল না। ক্ষুধার তাড়নায় শক্ত বাসি রুটি খেতেই রাজি হলো। সে ক্ষুধার্ত শরীরে রুখা রুটি চিবোচ্ছিল, যা অমৃতের স্বাদ দিচ্ছিল তার জিভে। হঠাৎ বাইরে থেকে হইচই ভেসে এলো। কারো কণ্ঠে ধ্বনিত হলো, সেনাবাহিনী, পালাও! দুটো লোক দরজা ভেঙে রুমে ঢুকলো। তাদের চোখে আতঙ্ক। নিকিতাকে দেখে তারা ঝাঁপিয়ে পড়ে। এই মেয়েটাকে নিয়ে যেতে হবে, একজন গর্জে উঠল। নিকিতার মনে এক টুকরো আশার আলো জ্বলে উঠল। এই তো সেই সুযোগ। সে চিৎকার করে উঠল, বাঁচাও, আমি এখানে!
এক লোক ক্রুদ্ধ হয়ে নিকিতাকে আঘাত করলে সে মাটিতে লুটিয়ে পড়ে। মাথায় তীব্র যন্ত্রণা শুরু হয়। চোখের সামনে সবকিছু অস্পষ্ট, ঘোলাটে হয়ে আসছে। জীবনের রং যেন মুছে যাচ্ছে ধীরে ধীরে। হঠাৎ দূর থেকে ভেসে আসে পদশব্দ, কে যেন ছুটে আসছে। যেমন করে কোনো বীরযোদ্ধা যুদ্ধক্ষেত্রে ছুটে যায় তার সহযোদ্ধাকে রক্ষা করতে। নিকিতার ঝাপসা দৃষ্টিতে ধরা পড়ে একজন দীর্ঘকায় সৈনিকের আকৃতি। কোথাও একে দেখেছে। মনের গহীনে লুকিয়ে থাকা কোনো স্মৃতি জেগে উঠতে চাইল। সৈনিকটি পথের সব বাধা অতিক্রম করে ঝড়ের বেগে এগিয়ে আসছে। নিকিতা শুনতে পেল একটি গভীর কণ্ঠস্বর, আমি চলে এসেছি। সৈনিকটি অতি যত্নে তাকে কোলে তুলে নিল। বলিষ্ঠ বাহুর স্পর্শে নিকিতার সারা শরীরে ছড়িয়ে পড়ে নিরাপত্তা বোধ, যেমন করে শিশু তার মায়ের কোলে নিরাপদ বোধ করে। জ্ঞান হারানোর আগে নিকিতার ঠোঁটে হাসির রেখা দেখা দিল। সে জানে না কে তাকে অমন আদর স্পর্শে বুকের কাছে আগলে ধরেছে, শুধু জানে সে এখন মুক্ত। পিঞ্জরাবদ্ধ পাখি আকাশে উড়ে যাওয়ার স্বাধীনতা পেয়েছে। পর্ব ১৩। নিকিতা চোখ খুলে নিজেকে একটি সামরিক হাসপাতালের বিছানায় দেখতে পেল। কানে বাজছে যন্ত্রপাতির মৃদু শব্দ। শরীরের বিভিন্ন জায়গায় শুটার স্ট্রিপস সমান্তরালভাবে লাগানো। সারা শরীর ব্যথায় টনটন করছে। হাতে লাগানো ইন্ট্রাভেনাস লাইন থেকে ধীরে ধীরে পড়ছে স্যালাইনের ফোঁটা। পাশের টেবিলে রাখা মনিটরে তার হার্টবিট দেখাচ্ছে। প্রতিটি স্পন্দন বলছে, তুমি নিরাপদ। ঘরটি ছোট, পরিচ্ছন্ন। তিন দিকে সাদা পর্দা। সাদা দেয়ালে টাঙানো রয়েছে দেশের মানচিত্র আর কয়েকটি প্রেরণাদায়ক পোস্টার। জানালা দিয়ে দেখা যাচ্ছে সবুজ গাছপালা, মুষলধারে বৃষ্টি। একজন নার্স নিকিতার দিকে এগিয়ে এসে তার অবস্থা পরীক্ষা করতে করতে বললেন, আপনি এখন নিরাপদ। মেজর এবং তার দল আপনাকে সীমান্ত অঞ্চল থেকে উদ্ধার করে এনেছেন। নিকিতার গলা শুকিয়ে কাঠ, কথা বলতে কষ্ট হচ্ছে। নার্স তাকে পানি এগিয়ে দিয়ে ধীরে ধীরে বললেন, আপনি জানেন মেজর সাহেব কত বড় ঝুঁকি নিয়ে আপনাকে উদ্ধার করেছেন? তিনি নিজেও আহত হয়েছেন, কিন্তু আপনার চিকিৎসা না করিয়ে নিজের চিকিৎসা করাননি। নিকিতার চোখে অবাক বিস্ময়। নার্স আরও বললেন, মেজর সাহেব জানেন এটা কতটা বিপজ্জনক মিশন, তবুও তিনি পিছপা হননি। আপনার জন্য তিনি নিজের এবং তার দলবলের জীবন বাজি রেখেছেন। নিকিতা আবেগপ্রবণ হয়ে উঠল। সে ভাবল, কে এই অচেনা মানুষ যে তার জন্য এতটা করেছে? মনে পড়ে যায় সেই পরিচিত কণ্ঠস্বর, আমি চলে এসেছি। নার্স নিকিতার হাত ধরে বললেন, আপনি এখন সেফ। আমরা আপনার সম্পূর্ণ সুস্থতার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি।
আপনার চিন্তা করার কিছু নেই। দুদিন ধরে একটা অন্ধকার রুমে আটক থেকে শুধু পানি পান করে জীবন ধারণ করার পর এই স্বাধীনতার অনুভূতি অবর্ণনীয় আনন্দদায়ক। বাইরে থেকে যতই শক্তভাব দেখাক, পাচারকারীদের সামনে যতই তেজ আর রাগ প্রকাশ করুক, ভেতরে ভেতরে সে ছিল গভীর আতঙ্কে আচ্ছন্ন। প্রতিটি মুহূর্ত কেটেছে অসহ্য যন্ত্রণায় আর অনিশ্চয়তায়। কি হবে তার? কোথায় নিয়ে যাবে তাকে? কি করবে তার সঙ্গে? এইসব প্রশ্ন তাকে পাগল করে তুলছিল। নিজের অসহায়ত্ব গ্রাস করেছিল তীব্রভাবে। শুধু ভেবেছিল, কেউ কি জানে সে কোথায়? কেউ কি খুঁজছে তাকে, নাকি সবাই ভুলে গেছে? এই চিন্তাগুলো তাকে ক্রমশ টেনে নামাচ্ছিল হতাশার অতল গহ্বরে। তখনই আলোর রেখা দেখা দিল। একজন অচেনা মানুষ, একজন মেজর তার দলবল নিয়ে ঝাঁপিয়ে পড়ল তাকে বাঁচাতে। নিজের জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার করল। জীবনে এর চেয়ে বড় ঋণ আর কি হতে পারে? একজন অচেনা মানুষের সাহস আর ত্যাগের কারণে সে আজ বেঁচে আছে। কৃতজ্ঞতায় তার চোখ দুটো ছলছল করছে। সে মনে মনে প্রতিজ্ঞা করল, মেজরের মুখোমুখি দাঁড়িয়ে জানাবে তার অন্তরের গভীর থেকে উৎসারিত ধন্যবাদ। এই সাহসী মানুষটির কাছে তার ঋণ শোধ করার কোনো উপায় নেই। অন্তত একবার তাকে বলতে চায়, আপনার জন্যই আমি আজ বেঁচে আছি। সকালের নরম আলো ক্যাম্পের জানালা দিয়ে ঢুকে নিকিতার চোখে পড়তেই তার গভীর ঘুম ভেঙে গেল। গতকাল জ্ঞান ফেরার কিছুক্ষণ পরই সে ঘুমিয়ে পড়েছিল। ধীরে ধীরে চোখ খুলতেই তার দৃষ্টি পড়ল দরজার দিকে। গাঢ় সবুজ রঙের ক্যামোফ্লাজ ইউনিফর্ম পরিহিত একটি ছায়ামূর্তি এগিয়ে আসছে। বুকে ও কাঁধে পোশাক টান টান, যা তার সুগঠিত শরীরের রেখা আরও ফুটিয়ে তুলেছে। আরও কাছে চলে এসেছে। তার কাঁধে জ্বলজ্বল করছে র্যাঙ্কের ব্যাজ, মাথায় সেনাবাহিনীর নির্ধারিত ক্যাপ, পায়ে পরা কালো বুট। Welcome. ছায়ামূর্তিটি স্পষ্ট মৃদু হেসে বলল, আমি মেজর রায়ান। নিকিতার বুকের ভেতরটা কেঁপে উঠল। সে আরও ভালো করে তাকালো মেজরের দিকে। হঠাৎ করে বিদ্যুৎ চমকের মতো চিনতে পারল মানুষটাকে। এই চোখ, এই ঠোঁটের বাঁক, এই কণ্ঠস্বর, এ তো সেই রায়ান, তার কৈশোর, তার প্রথম প্রেম। নিকিতার পরিবর্তন লক্ষ্য করে রায়ান জিজ্ঞেস করল, কোনো সমস্যা হচ্ছে? নিকিতা ধীরে ধীরে মাথা নাড়ল। তার শুকনো কণ্ঠ, না, আমি তোমাকে চিনি। রায়ানের চোখেও স্বীকৃতির আলো, কণ্ঠে একটু কম্পন। হ্যাঁ নিকিতা, আমরা এক সময়।
পরিচিত ছিলাম। নিকিতা কথা শেষ করল, তার কণ্ঠে শীতলতা। মুহূর্তের জন্য দুজনের মধ্যে একটা অস্বস্তিকর নীরবতা নেমে এলো। অতীতের সেই এক মাসের মধুর স্মৃতি, সেই তিক্ত বিদায়, সব কিছু হঠাৎ করে ফিরে এসেছে। রায়ান নিজেকে সামলে নিয়ে পেশাদারি সুরে বলল, নিকিতা, এখন আপনার স্বাস্থ্য ও নিরাপত্তাই আমাদের প্রধান উদ্দেশ্য। আপনাকে কিছুদিন এখানে থাকতে হবে। আমাদের আইনি প্রক্রিয়া শেষ করতে সময় লাগবে। নিকিতার চোখে কৃতজ্ঞতা, বিষাদ আর একটু রাগের মিশ্রণ। সে শান্ত গলায় বলল, বুঝেছি মেজর, আমি যথাসাধ্য সহযোগিতা করব। রায়ান চেষ্টা করছে আন্তরিকভাবে কথা বলতে। নিকিতা, আমি জানি এটা আপনার জন্য কঠিন সময়। শুধু মনে রাখবেন, আমরা আপনার পাশে আছি। নিকিতা তার দিকে তাকালো। Thank you major, আপনি আপনার কাজ করেছেন। রায়ান বুঝতে পারছে অতীতের সেই অপমানজনক ঘটনা এখনও নিকিতার মনে গভীর ক্ষত হয়ে আছে। সে একটু থেমে বলল, ঠিক আছে, আপনি বিশ্রাম নিন, আমি পরে আবার আসব। সে দরজার কাছে পৌঁছে একবার পেছনে তাকালো। নিকিতার দিকে শেষ একটি চাউনি ছুড়ে দিতে চাইছিল। নিকিতা ছিল জানালার দিকে মুখ ফিরিয়ে, তার চোখে অনন্ত শূন্যতা। রায়ান চলে যাওয়ার পর নিকিতা আস্তে আস্তে দরজার দিকে চোখ ঘোরালো। তার ভীষণ অস্বস্তি বোধ হচ্ছে, মনে হচ্ছে এই রুমের দেয়ালগুলো তাকে গ্রাস করতে আসছে। প্রতিটি মুহূর্ত তার শ্বাসরোধ করছে। না, সে মনে মনে বলল, আমি আর এখানে থাকব না। যে স্মৃতি এখন শুধুই একটা দূরের ছায়া, তার আশেপাশে আমি আর নিজেকে বন্দি করে রাখব না। বাইরে তখনও অবিরাম বৃষ্টি পড়ছে। সিলেটে প্রায়ই এরকম হয়, বৃষ্টি থামতে চায় না। নিকিতা বৃষ্টি থামার জন্য অপেক্ষা করে। বিকেলে যখন বৃষ্টি একটু কমে আসে তখন উঠে দাঁড়ালো। সে এখান থেকে চলে যাবে। তখনই দরজায় এসে দাঁড়ালেন নার্স। আপনি কোথায় যাচ্ছেন? নিকিতা দৃঢ়তার সঙ্গে উত্তর দিল, আমি চলে যাচ্ছি, আমি আর এখানে থাকতে চাই না। কিন্তু আপনার চিকিৎসা এখনও শেষ হয়নি, নার্স বোঝাতে চেষ্টা করলেন। নিকিতার চোখে জ্বলে উঠল একরাশ অনুভূতির আগুন। আমার শারীরিক চিকিৎসা হয়তো শেষ হয়নি, কিন্তু মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে আমাকে এখান থেকে যেতেই হবে। নার্স একটু থমকে গেলেন। বন্দিদশা থেকে উদ্ধারের পর অনেক ভুক্তভোগী মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়। তখন একজন মনোবিজ্ঞানীর প্রয়োজন পড়ে ভুক্তভোগীর মানসিক স্বাস্থ্য স্থিতিশীল করতে। নার্স ভাবলেন, হয়তো নিকিতাও সেই অবস্থায় আছে।
সেই রুমটাকে বদ্ধ ঘরের মতোই অনুভব করছে। তিনি নরম সুরে বললেন, আমি বুঝতে পারছি আপনার কষ্ট, কিন্তু আপনার নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিকিতা একটু নরম হয়ে বলল, আমি জানি আপনারা আমার ভালো চান, কিন্তু আমার মনের শান্তি এখন সবচেয়ে জরুরি। আমাকে যেতে দিন প্লিজ। নার্সের চোখেও করুণা ফুটে উঠেছে। কখনো কখনো মুক্তিই হয় সেরা ঔষধ। কিন্তু তার পেশাগত দায়িত্ব তাকে পিছু টানল। আমি দুঃখিত, নার্স মৃদুস্বরে বললেন, আপনাকে এভাবে যেতে দিতে পারছি না। নিকিতা দরজার দিকে এগোতে চাইল, কিন্তু নার্স সামনে থেকে নড়ছেন না। হঠাৎ করিডোরে পদশব্দ শোনা গেল। নিকিতা চমকে উঠে যখন দেখল মেজর রায়ান দ্রুত পায়ে এগিয়ে আসছে। নার্সের মুখে স্বস্তির ছায়া পড়ল। তিনি ব্যাখ্যা করলেন, আমি মেজর সাহেবকে খবর দিয়েছি। নিকিতা প্রায় চিৎকার করে উঠল, কেন? আমি কি নিজের সিদ্ধান্ত নিতে পারি না? রায়ান রুমে ঢুকে উদ্বিগ্ন স্বরে বলল, নিকিতা, আপনি কোথায় যাচ্ছেন? নিকিতা আরও রেগে গেল, সেটা আমার ব্যাপার, আপনি কেন এসেছেন? আমি চলে যাব, কেউ আমাকে আটকাতে পারবে না। রায়ান আন্তরিকভাবে নিকিতাকে বোঝানোর চেষ্টা করতে থাকল। নিকিতা নাছোড়বান্দা। বারবার বোঝানোর পর একসময় তার চোখে জ্বলন্ত অগ্নিশিখা এবং মুখে তীব্র বিরক্তির ছাপ ফুটে উঠল। সে রায়ানের দিকে তাকিয়ে তীক্ষ্ণ স্বরে বলল, আপনি বুঝতে পারছেন না মেজর, আমি এখানে থাকতে চাই না? রায়ান শান্তভাবে জবাব দিল, তার কণ্ঠে পেশাদারি সুর, আমি আপনার অস্বস্তি বুঝতে পারছি, কিন্তু আপনার নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। এটি শুধু আপনার নিরাপত্তার প্রশ্ন নয়, আইনগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। আপনার সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিকিতার চোখে জল এসে গেল। কণ্ঠে একটু কাঁপুনি নিয়ে সে বলল, আপনি কি বুঝতে পারছেন না রায়ান? আমি চাইছি না। রায়ান আরও নরম হয়ে বলল, নিকিতা, আপনি এখন চাইলেও ঢাকা ফিরতে পারবেন না। গত 3 দিনের অতিবৃষ্টির কারণে নদীর পানি বেড়ে গেছে, যার ফলে ঢাকা সিলেট সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। অন্যদিকে এই ঘটনার সঙ্গে পাচারকারীদের একটি বড় চক্র জড়িত। আপনাকে এখন নিরাপদ হেফাজতে থাকতে হবে। যদি এখন চলে যান তাহলে শুধু নিজেকে নয়, অন্য অনেককেও বিপদে ফেলবেন। দয়া করে কিছুদিন থেকে যান। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই প্রক্রিয়া শেষ করব। নিকিতা হতাশ হয়ে বসে পড়ল। চোখে রাগ ও হতাশা নিয়ে বলল, ঠিক আছে মেজর, আমি থাকব, কিন্তু আমি চাই আপনি প্রতিশ্রুতি দিন যে এটি বেশি দিন চলবে না। রায়ান মাথা নেড়ে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই প্রক্রিয়া শেষ করব। নিকিতার উত্তেজিত হওয়ার কারণটি রায়ান ধরতে পেরেছে। নিকিতা চাইছে না তাকে আশেপাশে দেখতে, এমনকি একই বাতাসে নিঃশ্বাস নিতেও। হৃদয়ের গভীরে একটি অজানা ব্যথা নিয়ে রায়ান ধীরে ধীরে পা বাড়ালো ঘরের বাইরে। মনের মধ্যে তীব্র বেদনা, যা কথায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়।